নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আপনাদের সকলেরই কিন্তু এই ভিডিওটি হয়তো ভালো লাগতে পারে। দেখুন, আপনার স্ত্রীর শরীরে যদি এমন চিহ্ন থাকে তাহলে কিন্তু স্বামীর জীবনের সব সমস্যা মুছে দেন এরা। শাস্ত্রতে কি বলা হয়েছে আজকে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন আর ভালো লাগলে লাইক করে দেবেন। দেখুন, এটি কোনো কিন্তু বানিয়ে বলা হচ্ছে না, এটি বলা হচ্ছে ঋষি সমুদ্র রচিন সমুদ্র শাস্ত্র ও ভবিষ্যৎ পুরাণে এমন কিছু চিহ্ন ও লক্ষণের কথা বলা হয়েছে যা কোনো মেয়ের শরীরে থাকলে তারা স্বামী ও শ্বশুর বাড়িতে কিন্তু জন্য অত্যন্ত সৌভাগ্যবতী হন। কোন কোন চিহ্নের কথা বলা হয়েছে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, বিয়ের সময় ছেলে ও মেয়ের কোষ্ঠী বিচার করে হয়ে থাকে। এর মাধ্যমে দেখা হয় যে সেই মেয়ে ও ছেলে পরস্পরের জন্য ভাগ্যবান ও উপযুক্ত কিনা। কিন্তু আপনারা কি জানেন যে কোষ্ঠী বিচার করা ছাড়াও আরও একটি উপায়ে জানা যায় যে কোনো মেয়ে কতটা ভাগ্যবান, তাদের দৌলতে পরবর্তীকালে স্বামীর জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে কিনা। ভবিষ্য পুরাণ অনুযায়ী মেয়েদের শরীরে উপস্থিত তিল, তাদের শরীরের গঠন ইত্যাদি বিশেষ চিহ্নের মাধ্যমে তাদের ভাগ্যশালী হওয়া বা না হওয়ার বিষয়টি জানা যেতে পারে। এখানে মেয়েদের শরীরে উপস্থিত এমনই কিছু চিহ্ন সম্পর্কে জানিয়ে দেব আপনাদেরকে, যা দেখে বোঝা যেতে পারে যে সেই মেয়েটি কতটা ভাগ্যবান। আসুন জেনে নেওয়া যাক মেয়েদের পা কেমন হলে কি হয়। ভবিষ্য পুরাণ অনুযায়ী যে মেয়েদের পা লাল বা কোমল ও পা ফেললে মেঝের সমতলে পড়ে তাদের সৌভাগ্যবতী বলে মনে করা হয়। পায়ের আঙুল পরস্পরের সঙ্গে লেগে থাকলে বা সোজা, গোল এবং মোলায়েম এবং ছোট নখ হলে সেই মেয়েরা সুখ ও ঐশ্বর্য প্রদানকারী হয়। এমন স্ত্রী স্বামী শ্বশুরবাড়ির জন্য সৌভাগ্যবান হন। যে পুরুষের সঙ্গে এই বৈশিষ্ট্য সম্পন্ন মেয়েদের বিয়ে হয় তাদের ভাগ্য বিয়ের পর উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। এবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিসের কথা বলে দেব। তিলের অবস্থান।
এই পুরাণ অনুযায়ী যে মেয়েদের শরীরে বাঁ অংশে বেশি তিল থাকে তারা স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের জন্য ভাগ্যবতী হন। এমন মেয়েদের ওপর সবসময় লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই বৈশিষ্ট্যের মেয়েরা নিজের পরিবারের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে ভালোবাসেন। যে ঘরে এদের বিয়ে হয় সেখানকার সদস্যরা দিন প্রতিদিন উন্নতি করতে থাকেন এবং ঘর ও পরিবারের সদস্যদের সুখ ও বৃদ্ধি করেন এই মেয়েরা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে সৌভাগ্যবান মেয়েদের লক্ষণ এই কটি জিনিস দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।